হ্যালো বন্ধুরা, আজকে আমার হাতে কিছুটা সময় আছে, তো ভাবলাম আমি শোকেসটা গুছিয়ে নিই। এই যে দেখো বন্ধুরা, কত জামা কাপড় এলোমেলো হয়ে আছে। আমার শোকেসটা পুরো অগোছানো হয়েছিল। এই যে শোকেসটা খুলে নিচ্ছি, এবার শোকেসটা গুছিয়ে নেব। শোকেসটা না আমার পুরো খোলা যায় না, কত জামা কাপড়, সব জামা কাপড় যত অগোছানো হয়ে রয়েছে। একে একে সব গুছিয়ে নেব। সারাদিন কাজের মাঝে তো টাইম পাই না বন্ধুরা, ওই জন্য এখন একটু টাইম পেয়েছি। এই একটু টিভি দেখতে দেখতে শোকেসটা ভাবলাম একটু গুছিয়ে নেওয়া যাক, ওই জন্য শোকেসটা গুছিয়ে নিচ্ছি। এই বালিশের উয়ার কত কি বিছানার চাদর দেখো বন্ধুরা, সব ওলট পালট হয়ে আছে। এত কাজ থাকে না, আর গোছাবার একটুও টাইম পাই না। ওই জন্য ভাবলাম এখন বসে আছি সন্ধেবেলা, এই টিভিটা দেখতে দেখতে, সিরিয়াল দেখতে দেখতে ভাবলাম একটু গুছিয়ে নেওয়া যাক। এই যে তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট সব অগোছানো হয়ে রয়েছে, সব গুছিয়ে নেব। শোকেসটা তো খাটের সাথে আটকে গেছে বন্ধুরা, ওই জন্য খোলাই যায় না ভালো করে। এই যে আমার হয়ে এসেছে বন্ধুরা গোছানো, আর একটুখানি গোছালেই আমার গোছানো শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব পেজটিতে নতুন, তারা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করে দেবেন। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।